বাংলাদেশ একটি অনন্য পর্যটন গন্তব্য যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং ঐতিহাসিক স্থাপনার মিশ্রণ রয়েছে। এই দেশটির বিভিন্ন অঞ্চলে ভ্রমণের মাধ্যমে আপনি সবুজের সমারোহ, নদী, পাহাড়, সমুদ্র ও ম্যানগ্রোভ অরণ্য থেকে শুরু করে অসাধারণ ঐতিহাসিক স্থাপনা ও গ্রামীণ জীবনযাত্রা উপভোগ করতে পারবেন। এখানে বাংলাদেশ ভ্রমণের কিছু উল্লেখযোগ্য স্থান এবং ভ্রমণ টিপস দেয়া হলো। এক, ঢাকা। বাংলাদেশের রাজধানী ঢাকা একটি ব্যস্ত শহর যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিকতার মিশ্রণ রয়েছে। এখানে প্রধান পর্যটন আকর্ষণগুলো হল লালবাগ কেল্লা, মুঘল আমলের একটি স্থাপনা। আহসান মঞ্জিল, এটি ঢাকার নবাব পরিবারের প্রাসাদ যা বর্তমানে জাদুঘরে রূপান্তরিত হয়েছে। শাহবাগ জাতীয় জাদুঘর, বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং প্রত্নতত্ত্ব সম্পর্কিত বিভিন্ন নিদর্শন রয়েছে এখানে। বুড়িগঙ্গা নদী, ঢাকার পাশ দিয়ে বয়ে যাওয়া বুড়িগঙ্গা নদী ভ্রমণ করার জন্য জনপ্রিয় একটি স্থান। দুই, চট্টগ্রাম। চট্টগ্রাম বাংলাদেশের প্রধান সমুদ্রবন্দর ও দ্বিতীয় বৃহত্তম শহর। এখানে পর্যটকদের আকর্ষণ করার মতো অনেক স্থান রয়েছে। পতেঙ্গা সমুদ্র সৈকত শহর থেকে সহজেই যাওয়ার মতো একটি সুন্দর সমুদ্র সৈকত। ফয় লেক পাহাড়ের মধ্যে অবস্থিত একটি মনোরম লেক। কর্ণফুলী নদী, এই নদীর পাশে বেড়ানোর মতো অসাধারণ পরিবেশ রয়েছে। চট্টগ্রাম বোটানিক্যাল গার্ডেন প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। তিন, কক্সবাজার। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত হিসেবে পরিচিত কক্সবাজার বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন গন্তব্য। এখানে আপনি সাগর ও পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। ইনানি সৈকত কক্সবাজারের কাছেই অবস্থিত আরেকটি সুন্দর সৈকত। হিমছড়ি জলপ্রপাত প্রাকৃতিক সৌন্দর্য এবং সমুদ্রতটের আশেপাশে সুন্দর জলপ্রপাত। মহেশখালী দ্বীপ কক্সবাজার থেকে সামান্য দূরে, যেখানে পাহাড় এবং ম্যানগ্রোভ বন রয়েছে। চার, সিলেট। সিলেটের চা বাগান, পাহাড় এবং নদী পর্যটকদের জন্য আকর্ষণীয়। এটি প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার এক অনন্য স্থান। জাফলং ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত একটি সুন্দর প্রাকৃতিক স্থান। লালাখাল নৌকা ভ্রমণ ও প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য বিখ্যাত। রাতারগুল সোয়াম্প ফরেস্ট বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। পাঁচ, সুন্দরবন। বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন, যা রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। এটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। কোটকার সৈকত ও কচিখালি বনের ভেতর দিয়ে প্রবাহিত এক মণিমুগ্ধকর ভ্রমণ। ট্যুরিস্ট সাফারি, নৌকায় চড়ে সুন্দরবনের জঙ্গলে ঢুকে বন্যপ্রাণী দেখা যায়। ছয়, রাঙ্গামাটি ও বান্দরবন। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের এই দুটি জেলা প্রাকৃতিক সৌন্দর্য, হ্রদ এবং পাহাড়ের জন্য বিখ্যাত। কাপ্তাই লেক রাঙ্গামাটির প্রধান পর্যটন আকর্ষণ, যা বাংলাদেশ সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ। বান্দরবনের নীলগিরি সবচেয়ে উঁচু পর্যটন স্পট, যেখানে আপনি মেঘের মধ্যে ভেসে থাকার অভিজ্ঞতা পাবেন।
বগা লেক বান্দরবনের পাদদেশে অবস্থিত একটি প্রাকৃতিক হ্রদ, যা ট্রেকিং প্রেমীদের জন্য জনপ্রিয়। ভ্রমণ টিপস। যাতায়াত ব্যবস্থা। বাংলাদেশ ভ্রমণের জন্য সড়ক, রেল এবং নৌযান খুবই সহজলভ্য। অভ্যন্তরীণ ফ্লাইটেও ভ্রমণ করা যায়। আবহাওয়া। বাংলাদেশের আবহাওয়া উষ্ণ ও আর্দ্র। শীতকালে ভ্রমণ সবচেয়ে উপযুক্ত সময়। ভাষা। প্রধান ভাষা বাংলা, তবে পর্যটন এলাকায় ইংরেজিও প্রচলিত। খাবার। বাংলাদেশ স্থানীয় খাবার যেমন ভাত, মাছ এবং মশলাযুক্ত মাংস জনপ্রিয়। খাবারের ক্ষেত্রে নিরাপত্তা বজায় রাখা জরুরি। বাংলাদেশ ভ্রমণে আপনি ইতিহাস, প্রকৃতি এবং সমুদ্রের অপূর্ব মেলবন্ধন খুঁজে পাবেন।